পৌষ শেষ হতেই তিন রাশির সোনালী দিন শুরু, এসব শুভ কাজ সম্পন্ন হবে। সূর্যকে অবস্থান, প্রতিপত্তি, সিদ্ধান্তের সক্ষমতার প্রতীক হিসাবে ধরা হয়। জ্যোতিষশাস্ত্রে এটিকে আত্মার কারক গ্রহ বলা হয়। সূর্য পৃথিবীর সবচেয়ে বড় শক্তির উৎস। গ্রহের রাজা সূর্য প্রতি মাসে তার রাশিচক্র পরিবর্তন করে। সূর্য বছরে বারবার তার রাশিচক্র পরিবর্তন করে। সনাতন ধর্মে পৌষ মাসকে অত্যন্ত অশুভ সময় বলে মনে করা হয়। এই সময়ে সমস্ত শুভ কাজ নিষিদ্ধ। এক চার জানুয়ারি মকর বা সংক্রান্তির দিন শেষ হতে চলেছে পৌষ মাস। এদিন সূর্য তার নক্ষত্র পরিবর্তন করছে। সূর্য উত্তরাষাঢ় নক্ষত্রে পরিবর্তিত হতে চলেছে। সূর্যের এই নক্ষত্রের পরিবর্তনে কিছু রাশির জাতক জাতিকারা লাভবান হতে চলেছেন। জানুন কাদের সুসময় শুরু হবে। মেষ রাশি। চোদ্দ জানুয়ারির পর থেকে মেষ রাশির জাতকদের জন্য শুভ বলে মনে করা হয়। এই রাশির জাতকরাও দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। আর্থিক অবস্থার উন্নতি হবে। পুরনো বকেয়া টাকা পেতে পারেন। এই সময়টিকে বিনিয়োগের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। সিংহ ইউ যে সিংহ রাশির জাতক জাতিকারা অর্থ উপার্জন করতে চান তাদের জন্য এই সময়কাল খুব শুভ বলে মনে করা হয়। আয়ের নতুন উৎস পাবেন। নতুন কোনো কাজ শুরু করতে পারেন। ধনু সেগেটেরিয়াস সূর্যের নক্ষত্র পরিবর্তনের কারণে ধনু রাশির জাতকরা আর্থিক সুবিধা পেতে পারেন। তারা সমাজে সম্মান পাবে। তারা পরিবার থেকে সহযোগিতা পাবেন। এই শুভ কাজগুলি শুরু হবে পৌষ মাস শেষ হওয়ার। পৌষ শেষ হতেই তিন রাশির সোনালী দিন শুরু, এসব শুভ কাজ সম্পন্ন হবে। সূর্যকে অবস্থান, প্রতিপত্তি, সিদ্ধান্তের সক্ষমতার প্রতীক হিসাবে ধরা হয়। জ্যোতিষশাস্ত্রে এটিকে আত্মার কারক গ্রহ বলা হয়। সূর্য পৃথিবীর সবচেয়ে বড় শক্তির উৎস। গ্রহের রাজা সূর্য প্রতি মাসে তার রাশিচক্র পরিবর্তন করে। সূর্য বছরে বারবার তার রাশিচক্র পরিবর্তন করে। সনাতন ধর্মে পৌষ মাসকে অত্যন্ত অশুভ সময় বলে মনে করা হয়। এই সময়ে সমস্ত শুভ কাজ নিষিদ্ধ। এক চার জানুয়ারি মকর বা সংক্রান্তির দিন শেষ হতে চলেছে পৌষ মাস। এদিন সূর্য তার নক্ষত্র পরিবর্তন করছে। সূর্য উত্তরাষাঢ় নক্ষত্রে পরিবর্তিত হতে চলেছে। সূর্যের এই নক্ষত্রের পরিবর্তনে কিছু রাশির জাতক জাতিকারা লাভবান হতে চলেছেন। জানুন কাদের সুসময় শুরু হবে। মেষ রাশি। চোদ্দ জানুয়ারির পর থেকে মেষ রাশির জাতকদের জন্য শুভ বলে মনে করা হয়। এই রাশির জাতকরাও দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। আর্থিক অবস্থার উন্নতি হবে। পুরনো বকেয়া টাকা পেতে পারেন। এই সময়টিকে বিনিয়োগের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে।
সিংহ ইউ যে সিংহ রাশির জাতক জাতিকারা অর্থ উপার্জন করতে চান তাদের জন্য এই সময়কাল খুব শুভ বলে মনে করা হয়। আয়ের নতুন উৎস পাবেন। নতুন কোনো কাজ শুরু করতে পারেন।